मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ। আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বীরবন্দ বাজার পাটানা, যেটা asb cabinet বক্স ক্যাবিনেটের সেন্টারে। তো চলো আজকে চলে এসেছি cabinet সেন্টারে। তো বিশ্বকর্মা পুজোর আগে কী কী সেট রেডি হচ্ছে তো জাস্ট একটু দেখিয়ে দেবো, তো সেই কারণে আসা। তো মোটামুটি কাজ চলছে, প্রচুর সেট হবে, যেটা আমি জানতে পারলাম অনেক সেট হবে। তো চলো দেখিয়ে দিই একদিক থেকে। আর কাজ চলছে, এখনও অনেক দেরি আছে, তো বিশ্বকর্মা পুজো এখনও বাকি রয়েছে প্রায় এক মাসের কাছাকাছি। তো সেই কারণে কিন্তু কাজ চলছে, জোর কদমে কাজ চলছে। তো চলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ asb cabinet সেন্টার এটাই কিন্তু। আর এই cabinet সেন্টারে কিন্তু বন্ধুরা সেট আপ রেডি হচ্ছে। তো আমি বলতে পারবো না কী সেট আপ, তবে রেডি হচ্ছে। দেখতে পাচ্ছ চারটা করে স্পিকারের টপ, চারটা করে স্পিকারের টপ রেডি হয়ে গেছে চারটা। আর ওদিকে টু বেস, দুটো করে স্পিকারের বেসও রেডি হয়ে যাচ্ছে। তো সব সমস্ত সেট আপ কিন্তু জানো, বালাজি থেকে শুরু করে পাওয়ার থেকে শুরু করে টাইটানিক, মা কালীজনকার সমস্ত সেট আপ কিন্তু এই asb cabinet সেন্টারেই রেডি হয়। আর তো অনেক সেট আপ বেরিয়ে গেছে রথের আগে। আর এইদিকে দুটো করে বেসের সব স্পিকার, দুটো করে স্পিকারের বেস রেডি হয়ে গেছে। আর এদিকে পেপার চাপানো রয়েছে মিটগুলি। আর এটা বেস, দুটো করে স্পিকারের বেস পেপার চাপানো রয়েছে, বৃষ্টি চলছে এই কারণে। আর এটা কিন্তু মেনলি কিন্তু এসবি ক্যাবিনেটের গোডাউন, আর এখানে কাজকর্ম হয়। আর দেখতে পাচ্ছ দুটো করে স্পিকারের সব বেস একদম রেডি। আর বন্ধুরা বলে দিই, এটা বলতে বলতে টাইটানিকের নতুন মাল কিন্তু হচ্ছে, তবে একদম কিন্তু চাপাতলাতে বেরিয়ে যাবে, তার আগেই কিন্তু এই হচ্ছে। দেখতে পাচ্ছ দুটো করে স্পিকারের বেস রেডি, এটা চারটা করে স্পিকারের বেস পুরনো। আর আমি মেনলি আসা কিন্তু balaji music জালি লেখা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ নতুন লুক, একদম জালি লেখা হয়ে গেছে। ওই দিকে দেখাচ্ছি বেস মিট, এই দেখতে পাচ্ছ বালাজি মিউজিকের মিট। আর তার পেছনে কিন্তু রয়েছে বন্ধুরা এই বালাজি মিউজিকের মিট, মিটের জালি লেখা হয়ে গেছে। আর এইদিকে বন্ধুরা শ্রীকৃষ্ণা নতুন সেট আপ একটা হচ্ছে, এটা পুরোনো সেট আপ কিন্তু শ্রীকৃষ্ণার নামে নতুন লুকিয়ে আবার জালি লেখা হয়ে গেছে। এই যে বালাজি, এই কারণে কিন্তু আসা। বালাজি মিউজিকের পুজোর আগে নতুন ফোর ফোর একটা সেট আপ রেডি হচ্ছে। তো পুরোনো সেট আপটা থাকছে কিনা বলতে পারবো না, যখন থাকবে অবশ্যই জানিয়ে দেবো তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ balaji music লেখা রয়েছে, নতুন লুক, লুকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে। আর এই দেখতেই পাচ্ছ Balaji music feel the boss জালি লেখা কমপ্লিট, কারণ যে গৌতমদা থাকে লেখে লেখে, তো উনি মোটামুটি ব্যস্ত থাকেন, দুটো cabinet center একসঙ্গে লিখেন বা যে cabinet center রয়েছে তিনটে চারটা cabinet সেন্টারে লেখেন, সেই কারণে কিন্তু আগে এখানে লিখিয়ে দিয়ে চলে গেছে balaji music feel the boss. বেশ দেখতেই পাচ্ছ। আর এই দিকটা একটু দেখিয়ে দিই, এটাও লেখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ উল্টো করে রাখা রয়েছে। আর এই যে শ্রীকৃষ্ণ, এই পুরনো যে বক্সগুলি, এই শ্রীকৃষ্ণ পুরনো বক্স রিপেয়ারিং হয়ে আবার কিন্তু নতুনভাবে জালি লেখা হয়ে গেছে, ওইদিকে রয়েছে শ্রীকৃষ্ণা নামে, দেখতেই পাচ্ছ শ্রীকৃষ্ণা। আর এদিকে একটা কি লেখা রয়েছে একটু দেখিয়ে দিই, এই শ্রীকৃষ্ণারই শ্রীকৃষ্ণারই একটা বেসের জালি। তো আর এদিকে সব দুটো ব্যাস দুটো মিট এরকম করে সব রয়েছে। আর মেনলি কাজটা হয় কিন্তু এখানে বন্ধুরা, এটা কিন্তু মেনলি কারখানা বলতে পারো, এই এইখানেই কাজকর্ম হয়। দাদারা খেতে গেছে এখন, তো এখানেই কাজকর্ম হয়, সব কাজ চলছে দেখতে পাচ্ছ। টু ব্যাস থ্রি মিট, এটা তিনটা করে মিটের সব মিট রেডি হচ্ছে। সামনে দেখাই একটু, এই যে দেখতে পাচ্ছ তিনটা করে মিট, স্পিকারের মিট, এদিকে একটা রেডি হয়ে গেছে, এইদিকে একটা রেডি হয়ে গেছে, এটা একদম কমপ্লিট। এই বন্ধুরা দেখতে পাচ্ছ তিনটা করে স্পিকারের meet, two bass three meet যেগুলো বাজে সেগুলির জন্য কিন্তু এগুলো। আর সবই কিন্তু ডাইনামিক মিট বন্ধুরা, বলে দিই Asb cabinet center মানে বেশিরভাগই ডাইনামিক মিট কাজ হয়, ভি মিটেরও হয়। আর বন্ধুরা টাইটানিক মিউজিকের কিন্তু নতুন মাল হচ্ছে, তো রেডি হবে পুজোর আগে, মানে চাপাতলাতে যাবে, লক্ষ্মী পুজো চাপাতলা, ওখানে একদম নতুন সেট আপ পড়বে। তো এই একটা তোমাদেরকে আপডেট দেওয়া ছিল, তোমরা বলেছিলে দাদা গোডাউনে যাও asb cabinet, তো সেই কারণে কিন্তু মেনলি চলে আসা। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটা নেক্সট ভিডিওতে।